কি দিবস উপলক্ষে আজকে ফুল দিলেন?
জি?
কি দিবস উপলক্ষে ফুল দিলেন?
আজকে 21শে ফেব্রুয়ারি ইনজয় দিবস।
আচ্ছা, এমনি দিবসটা কি এমনি?
21শে ফেব্রুয়ারি।
21শে ফেব্রুয়ারি কি দিবস?
স্বাধীনতা দিবস। ও,
আমরা যা সেখানে সুন্দর দৃশ্য দেখতে আসছি। এখানে এত আমাদের জন্য দেশকে শহীদ করেছে, তার জন্য আমরা সেটা পালন করি।
কি দিবস সেটা কি?
21শে ফেব্রুয়ারি, আমি কি তোমায় ভুলিতে পারিনি, আমার ভাইয়ের রক্তের রাঙানো।
ভাইয়া, আমি হাসনাবাদ থেকে আসছি।
কেন আসা হয়েছে এই গভীর রাতে?
ইংলিশে ব্যবহার করে, কিন্তু আমাদের রাষ্ট্রীয় ভাষা বাংলা ভাষা অনেকেই জানে। শহীদদের প্রতি ভাষা আন্দোলন, মাতৃভাষা কাইটা উঠে।
শহীদদের প্রতি মাতৃভাষা, ভাষা আনন্দ।
জি, ফুল দিয়েছেন?
যা। না, ফুল নিয়ে ঘুরতেছি, কিন্তু সিরিয়াল পাচ্ছি না, কি করব? কারণ এখানে তো আগে মনে করেন মন্ত্রী মিনিস্টার যারা আসবে, আমরা তো ওই লেভেলে করি না। তা আমরা সাধারণ মানুষ, আমাদের জন্য তারা মন্ত্রী মিনিস্টার হয়েছে, কিন্তু আমরাই দিতে পারি না আগে। কি করব? ঘুরতেছি, না পারলে চলে যাব বাসায়। না, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন মানুষ, স্বাধীনভাবে ফুল দিব, যদি দেওয়ার সুযোগ থাকে তাহলে।
কি দিবস উপলক্ষে আজকে ফুল দিলেন?
জি?
কি দিবস উপলক্ষে ফুল দিলেন?
আজকে 21শে ফেব্রুয়ারি ইনজয় দিবস।
21শে ফেব্রুয়ারি ইনজয় দিবস।
এই দেখেন, কারো চোখে পানি নাই, কারো চোখে পানি নাই, সবার মুখে হাসি। তাহলে অবশ্যই এনজয় দিবস।
আচ্ছা, এমনি দিবসটা কি এমনি?
21শে ফেব্রুয়ারি।
21শে ফেব্রুয়ারি কি দিবস?
স্বাধীনতা দিবস। ও, আন্তর্জাতিক মাতৃ দিবস। যে কোনো একটা দিবসে আছি। ওকে, ধন্যবাদ।
আসা হয়েছে?
এই মাত্র আসছি ভাই, প্রায় 10 মিনিট হয়েছে ভাই।
কেন আসছেন?
আসি আজকে 21শে ফেব্রুয়ারি, এই দেশের আন্তর্জাতিক ভাষা একটি দিবস, সেই উপলক্ষে আমরা আসছি শহীদের মর্যাদা দিতে, সম্মাননা।
আন্তর্জাতিক কি দিবস বলেন?
21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক, মানে আন্তর্জাতিক একটা দিবস বলা হয়।
কি দিবস সেটা কি?
21শে ফেব্রুয়ারি, আমি কি তোমায় ভুলিতে পারিনি, আমার ভাইয়ের রক্তের রাঙানো মাতৃভাষা দিবস।
এটা উনি বলতে হয় কেন? আপনি কেন পারেন না?
যাই হোক, আমি একটু কম বুঝি।
আমরা শোক দিবস পালন করতে এসেছি।
শোক দিবস কেন?
আমরা শোক দিবস পালন করতে এসেছি। আমরা মানুষ, আমাদের জন্য 30 লাখের বেশি মানুষ মারা গেছে আমাদের জন্য, দেশকে শহীদ করেছে, তার জন্য আমরা সেটা পালন করি। ধন্যবাদ। এত সুন্দর দৃশ্য দেখার জন্য আসছি, কখনো আসি নাই, কিন্তু এবার ফার্স্ট টাইম আসছিলাম।
এই শুধু দৃশ্য দেখার জন্য?
না, আমরা ভাষা আন্দোলন পালন করতে আসছি।
এই এত সুন্দর দৃশ্য সো আমরা ফার্স্ট টাইম আসছি, আর এত সুন্দর দৃশ্য সো আমরা কখনো দেখি নাই। সো আমার দুলাভাই দেখতে আমাদের নিয়ে আসছে। হ্যাঁ, দুলাভাই বলে দিয়েছে। 1900।